নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল দুর্দান্ত শুভ যোগে অক্ষয় তৃতীয়া, জানুনের তারিখ, পুজোর শুভক্ষণ ও সমস্ত খুঁটিনাটি। শাস্ত্রে অক্ষয় তৃতীয়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। এই তিথিতে যা কাজ ও কেনাকাটা করা হয় সেগুলি অক্ষয় হয়ে থাকে। এবছর দশই মে অক্ষয় তৃতীয়া পালিত হবে। এদিন লক্ষ্মী নারায়ণের পুজোর শুভক্ষণ ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জেনে নিন। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিকে অত্যন্ত শুভ মনে করা হয়। পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। অক্ষয় অর্থাৎ যার কখনও ক্ষয় হয় না। এই তিথিটি অবুঝ মুহূর্ত হিসেবে গণ্য, অর্থাৎ অক্ষয় তৃতীয়ায় শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান করার জন্য মুহূর্ত বিচার করা হয় না। এদিন পূজার্চনা, জপতপ, শুভ কার্য থেকে প্রাপ্ত ফল অক্ষয় থাকে। এই তিথিতে সোনার গহনা কেনা ও লক্ষ্মীর পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। চলতি বছর কবে অক্ষয় তৃতীয়া, কি এই তিথির মাহাত্ম্য সে সবই জেনে নিন এই ভিডিওতে। অক্ষয় তৃতীয়া কবে, তিথি শুভক্ষণ, বৈশাখ শুক্ল তৃতীয়া তিথি শুরু দশই মে ভোর চারটে সতেরো মিনিটে, বৈশাখ শুক্ল তৃতীয়া তিথি সমাপ্ত এগারো মে সকাল দুইটো পঞ্চাশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী দশই মে অক্ষয় তৃতীয়া পালিত হবে। লক্ষ্মী নারায়ণের পুজোর শুভক্ষণ ভোর পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা তেইশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ায় শুভ যোগ। এবছরের অক্ষয় তৃতীয়া নানান কারণে বিশেষ, কারণ এই তিথিতে একাধিক শুভ যোগ তৈরি হতে চলেছে। এবারের অক্ষয় তৃতীয়ায় একশো বছর পর গজকেশরী যোগ তৈরি হচ্ছে। এছাড়াও উত্তম যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, ধন যোগ, রবি যোগ, বুধাদিত্য যোগের মতো অতিশুভ যোগ থাকবে। একাধিক শুভ যোগে অক্ষয় তৃতীয়ার প্রভাব বহুগুণ বৃদ্ধি পেয়েছে। অক্ষয় তৃতীয়ার জ্যোতিষ ও ধর্মীয় মাহাত্ম্য। বৈশাখ শুক্ল তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। পঞ্জিকা অনুযায়ী এই তিথিতে সূর্য নিজের উচ্চ রাশি মেষে অবস্থান করে, পাশাপাশি চাঁদ বৃষ রাশিতে উপস্থিত থাকে। মনে করা হয় এই দিনে সূর্য ও চাঁদ সবচেয়ে উজ্জ্বল থাকে, তাই অক্ষয় তৃতীয়া তিথিতে সবচেয়ে বেশি আলো পৃথিবীতে পৌঁছয়। তাই এই দিনটিকে অত্যন্ত শুভ মনে করা হয়। আবার অক্ষয় তৃতীয়ার একাধিক ধর্মীয় মাহাত্ম্য রয়েছে, যার জন্য এই দিনটিকে বছরের সবচেয়ে শুভ দিন মনে করা হয়। এই দিনটিকে যুগাদি তিথি মনে করা হয়। এদিন বিষ্ণুর পরশুরাম অবতার জন্মগ্রহণ করেছিলেন। এদিনই কৃষ্ণকে যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন। এই পাত্রে রাখা ভোজন কখনও সমাপ্ত হয় না। এই পাত্র দিয়েই যুধিষ্ঠির দরিদ্র অসহায়দের ভোজন করাতেন। তাই অক্ষয় তৃতীয়ায় দানপুণ্যের বিশেষ মাহাত্ম্য রয়েছে।
অক্ষয় তৃতীয়া থেকে ত্রেতা যুগের সূচনা। এই শুভ দিনে গঙ্গা মর্তে অবতরিত হয়। বিষ্ণুর অবতার নরনারায়ণ ও হয়গ্রীব অক্ষয় তৃতীয়ার দিনেই মর্তে অবতরিত হন। এদিন ব্রহ্মার পুত্র অক্ষয় কুমার আবির্ভূত হন। অক্ষয় তৃতীয়ার দিনে মহাভারত গ্রন্থ লেখা শুরু করেছিলেন বেদব্যাস ও গণেশ। মহাভারত যুদ্ধের সমাপ্তি হয়েছিল এই তিথিতেই। অক্ষয় তৃতীয়া স্বয়ংসিদ্ধ অবুঝ মুহূর্ত। শাস্ত্রে অক্ষয় তৃতীয়াকে স্বয়ংসিদ্ধ অবুঝ মুহূর্ত গণ্য করা হয়। এদিন তিথি বিচার না করে সমস্ত ধরনের শুভ কাজ সম্পন্ন করা হয়। এই তিথিতে বিবাহ, গৃহপ্রবেশ, সোনারূপো, জমিবাড়ি, গাড়ি ক্রয়ের মতো কাজ করা যায়। এই তিথিতে ব্যবসারম্ভ, গৃহপ্রবেশ, বৈবাহিক কাজ, সকাম অনুষ্ঠান, দানপুণ্য, পূজার্চনা করলে তা অক্ষয় থাকে। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।